খুব সস্তায় দু চাকার স্কুটি কিনবেন ভাবছেন? তাহলে আপনাদের জন্য রইল বড় সুখবর। সব থেকে সস্তার ই স্কুটি নিয়ে এলো ঝিলান এন্টারপ্রাইজ। একেবারে জলের দরে মিলবে দুর্দান্ত মাইলেজের তিনটি মডেলের ই স্কুটি। মাসিক মাত্র আড়াই হাজার টাকায় বাড়িতে নিয়ে আসুন ইলেকট্রিক ই স্কুটি। এক চার্জেই চলবে সত্তর থেকে আশি কিলোমিটার। কি চমকে গেলেন? চমকানোর কিছু নেই, বরং প্রস্তুতি নিন বাড়িতে নতুন সদস্যকে আনার জন্য। শিলিগুড়িতে এমন একটি স্কুটির শোরুম রয়েছে যারা শুধু নিম্নবিত্ত মানুষদের কথাই ভাবছে। একেবারে সহজ উপায়ে তারা দিয়ে দিচ্ছে নতুন ই স্কুটি। মাসে মাত্র আড়াই হাজার টাকা করে সহজ কিস্তি দিন আর পেয়ে যান নতুন ইলেকট্রিক স্কুটি। ওয়ারেন্টি সহ থাকছে একাধিক সুবিধা। একেবারে টাকা দিতে সমস্যা, চিন্তা কিসের? তার জন্য সুবিধা রেখেছে ঝিলান এন্টারপ্রাইজ। দৈনিক তিরাশি টাকা করে রাখুন আর নিয়ে যান ই স্কুটি। সাথে যে কোনো রকম স্কুটির ব্যাটারি এখানে পেয়ে যাবেন আপনি। স্মার্ট ব্যাটারি, ফাস্ট চার্জিং, সাথে মেনটেনেন্স খরচও একেবারে ফ্রি। স্কুটির দামেও অনেক ছাড় দেওয়া হচ্ছে। বিভিন্ন ভ্যারাইটির স্কুটি রয়েছে এখানে। মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পাবেন দু চাকার পরিবেশ বান্ধব গাড়ি। শিলিগুড়ি শহরের ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী কালী মন্দিরের পাশে অবস্থিত ঝিলান এন্টারপ্রাইজ শোরুমে একেবারে কম ইন্টারেস্টে ফাইন্যান্স করা হয়। এখানে নতুন গাড়ি খুব কম দাম থেকেই শুরু। এখানে যে কোনো দামের স্কুটি পাবেন আপনারা। এছাড়া সার্ভিসিং এও রয়েছে ফ্রি অফার, বাড়িতে গিয়েও সার্ভিস দেওয়া হয়। শক্তিশালী চার্জারের সাহায্যে ই স্কুটির ব্যাটারিটি মাত্র পাঁচ ঘন্টায় সম্পূর্ণ চার্জ করা সম্ভব, যেটি একেবারে সম্পূর্ণ চার্জে প্রায় আশি কিলোমিটার রাস্তা অতিক্রম করতে সক্ষম। শুধু তাই নয়, চালক ও যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে মিনি এই ইলেকট্রিক ই স্কুটির সামনে ও পিছনের চাকায় ডিস্ক এবং ড্রাম ব্রেক ব্যবহার করেছে কোম্পানি। এছাড়া এলইডি সেটআপ সহ এলইডি ডিসপ্লে রয়েছে। গাড়িটি লক করার জন্য চাবি সহ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এমার্জেন্সি সুইচ সহ রিভার্স কন্ট্রোলও রয়েছে। দুর্দান্ত এই গাড়িটি চাইলে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এছাড়া অর্থনৈতিক সমস্যা থাকলে মাত্র কুড়ি হাজার টাকা এককালীন দিয়ে মাত্র পঁচিশশো টাকা মাসিক কিস্তিতে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। আর এই অফার রয়েছে শুধুমাত্র সীমিত সময়ের জন্য, তাই আর দেরি কিসের? আজই চলে আসুন ঝিলান এন্টারপ্রাইজের শোরুমে। এখানে আসতে হলে আপনাকে আসতে হবে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী কালী মন্দিরের পাশেই। চাইলে যোগাযোগ করতে পারেন nine zero six double four nine zero eight seven eight এই নম্বরে।
নমস্কার, আমি ডেভিড কুমার অধিকারী বলছি ডেলটিক শোরুম থেকে।
আমি আমাদের গাড়ির মূলত তিনটে মডেল আছে। বেস মডেল আমাদের শুরু হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড থেকে, তারপর টপ মডেল আমাদের এইট্টি থাউজেন্ড, নাইনটি থাউজেন্ড, এরকম আরও অনেক মডেল আছে। আমাদের বেসিক মডেলের আমাদের মডেলগুলোর যে সুবিধা আপনারা পাবেন কাস্টমার, ফুল চার্জে সত্তর থেকে আশি কিলোমিটার গাড়ি mileage দেবে। আর গাড়িতে অন্যান্য বাকি ফাংশনগুলো যেগুলো আছে, আমাদের গাড়ি চাবি ছাড়া রিমোট কন্ট্রোল দিয়ে অন করা যাবে, রিমোট দিয়ে অফ হবে। বাকি আপনার ক্রুজ কন্ট্রোল আছে গাড়িতে, রিভার্স কন্ট্রোল আছে, এইসব ফ্যাসিলিটিগুলো কাস্টমার পাবে।
যদি ক্যাশে মানুষ কিনতে না পারেন, ইএমআই সিস্টেম রয়েছে?
হ্যাঁ, ইএমআই সিস্টেম রয়েছে আমাদের। আমাদের মিনিমাম কুড়ি হাজার টাকা থেকে ইএমআই শুরু হয়,
আর মান্থলি কত পড়বে?
মান্থলি পঁচিশশো টাকার মধ্যে ইএমআই হয়ে যাবে।
আর এই ই স্কুটারে কোনো অফার রয়েছে কি আপাতত?
অফার আপাতত আমরা গাড়ির সাথে হেলমেট ফ্রি দিচ্ছি। বাকি গাড়ির অ্যাক্সেসরি যেমন ফ্রন্ট গার্ড, লেগ গার্ড, পিছনে গার্ড, এসব অ্যাক্সেসরিজের ক্ষেত্রে ডিসকাউন্ট রয়েছে।
সার্ভিস সেন্টারে কি সুবিধা মিলছে?
সার্ভিস আমাদের গাড়ি এখান থেকে নিলে আমাদের চারটা সার্ভিসিং ফ্রি আছে। বাই চান্স যদি কাস্টমার বাড়ি থেকে গাড়ি নিয়ে আসতে কোনো অসুবিধা হয় বা গাড়ির এমন কোনো প্রবলেম হচ্ছে, তাহলে আমরা বাড়ি বাড়ি গিয়েও সার্ভিস দিয়ে থাকি।
ক্রেতারা যদি আসতে চান এখানে কিভাবে আসবেন?
আমাদের অ্যাড্রেস হলো ঢাকেশ্বরী কালীবাড়ি, ইস্টার্ন বাইপাস, কালীবাড়ি মন্দিরের ঠিক পাশেই, আপনার মানে এই শোরুমের পাশে।
মানুষেরা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন?
আমাদের ঠিকানা ঢাকেশ্বরী কালীবাড়ি, ইস্টার্ন বাইপাস, দেবীনগর। আমাদের দোকানের নাম ঝিলন এন্টারপ্রাইজ।
আর যদি যোগাযোগ করতে চান আপনাদের সঙ্গে কিভাবে করবেন?
যোগাযোগ আমাদের হোয়াটসঅ্যাপে, কলে বা ইমেলে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগের নাম্বার?
আমাদের যোগাযোগের number nine zero six double four nine zero eight seven eight, আর আরেকটি নম্বর রয়েছে eight nine seven two eight three seven zero five seven.
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের, আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।